হ্যালো সুপ্রিয় বন্ধুগণ, সবাইকে বরাবর মতো welcome করছি সাস্টেনেবল ইঞ্জিনিয়ারিং ব্লগের নতুন আরেকটি এপিসোডে। আজকে আমাকে ওভার ফোনে রিকোয়েস্ট করা হয়েছে পৌরসভা শিট করতে কোন কোন এলিমেন্টগুলো প্রয়োজন হয়। বন্ধুরা, আমি আজকের পর্বটি বিস্তারিতভাবে আলোচনা করব। বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো দেশে আপনি যদি বিল্ডিং করতে যান, অবশ্যই ওই দেশের ওই সরকারের অবশ্যই অনুমতি সাপেক্ষে আপনি বিল্ডিং করতে হবে। এটা হচ্ছে রুলস। আপনি আমাদের অনেকেই গ্রাম অঞ্চলে আমরা বিল্ডিং করে ফেলি সরকারের কোনো পরামর্শ ছাড়া, কোনো অ্যাপ্রুভাল কপি ছাড়া। অতএব এই অ্যাপ্রুভাল কপি ছাড়া যদি আপনি বিল্ডিং করে ফেলেন তাহলে এটা অবৈধ এবং সরকার যদি চায়, রাষ্ট্র যদি চায়, এটা অবশ্যই ভেঙে ফেলতে পারে। ওই এখতিয়ার সরকার রাখে। বর্তমান বিধিমালা অনুসারে আপনাকে যদি বিল্ডিং করতে হয় অবশ্যই সরকারের পরামর্শক্রমে আপনি বিল্ডিং করতে হবে। এটা হচ্ছে রুলস। সচরাচর যে কোনো দেশের সব প্রত্যেকটা দেশের একটা পলিসি থাকে, একটা গ্যাজেট থাকে, একটা নিয়ম কানুন থাকে, ওই নিয়ম কানুন মেনে আপনাকে বিল্ডিং করতে হবে। অতএব আমরা আজকে আলোচনা করব বাংলাদেশে যদি পৌরসভার এখতিয়ার দিন যদি আপনি কোনো এরিয়াতে বিল্ডিং করতে যান, ওই এরিয়ার বিল্ডিং এ কোন কোন এলিমেন্ট গুলো আপনার প্রয়োজন হবে, ওই বিষয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, আমরা আমাদের প্রত্যেকটা টপিকস কিন্তু কোনো না কোনো রিকোয়েস্টের রিকোয়েস্টের বেসিসে আমরা ভিডিও করে যাচ্ছি। অতএব আমাদের আজকের ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগবে কমেন্টে জানাবেন। এর মধ্যে আপনি এ পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সাস্টেনেবল ইঞ্জিনিয়ারিং ব্লগের আমাদেরকে উপভোগ করার জন্য। বন্ধুরা, প্রথম যে বিষয়টা লাগে এটা হচ্ছে লেআউট। লেআউটটা আমি এখানে স্কেলিং করে দিয়েছি one is to two hundred scale. এই লেআউটটা হচ্ছে টোটাল বিল্ডিং, টোটাল এরিয়ার আপনি কি কি কভার করতেছেন, কোন জায়গায় কি আপনি ইউজ করতেছেন এই ল্যান্ড এরিয়াটাকে, ওটার একটা সংক্ষিপ্ত সারমর্ম। এটা হচ্ছে রোড, আমি এখানে র্যাম্প ইউজ করতেছি, এই জায়গায় আমি গেট ব্যবহার করতেছি। এখানে এটা গার্ডেন, এটা হচ্ছে স্টিয়ার, এটা হচ্ছে টাইপ এ, টাইপ বি, এইখানে গার্ড রুম। আর এখানে বিস্তারিত আমি এখানে বলে দিয়েছি। এখানে সেফটি ট্যাঙ্ক ব্যবহার করছি এবং এখানে বিস্তারিত বড় আছে এবং মেইন রাস্তা থেকে কতটুক দূরে এটা আমি একটু সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি। লেআউটের পর যে জিনিসটা আপনার দরকার হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা আপনি পার্কিং, আমাদের পলিসি বা গ্যাজেটের আইন অনুসারে আপনার কয়টা পার্কিং লাগবে ওইখানে ক্যালকুলেট করে আপনি বুঝতে পারবেন।
পার্কিং এবং র্যাম্প, গেট। আমরা লেআউটে এটা সংক্ষেপে আলোচনা করেছিলাম। এখন গ্রাউন্ড ফ্লোর এবং এর অন্যান্য ফ্লোরগুলো কিভাবে করব আমরা বিস্তারিতভাবে এখানে আমরা দেখব। এটা হচ্ছে র্যাম্প, এইটা হচ্ছে পার্কিং টাইলস, এটা হচ্ছে পার্কিং, এটা গার্ড রুম, গ্রিন। আমরা এই অংশগুলো লেআউটও আলোচনা করেছিলাম। এবং রুমের সাইজ একদম স্পেসিফিক দিয়ে দিতে হবে কোনটা কোন। এখানে আপনারা যদি করতে যান টয়লেটের নির্দিষ্ট স্কোয়ার মিটার আছে, রুমের নির্দিষ্ট স্কোয়ার মিটার আছে, ওই স্কোয়ার মিটার গুলোকে আপনাকে প্রপার ইউটিলাইজ করতে হবে। কোনো মনে করেন গ্যাজেট অনুসারে আমাদের একটা টয়লেট হওয়ার কথা দুই স্কোয়ার মিটার, আমাদের এটা দুই স্কোয়ার মিটারের উপরে আছে, অতএব দুই স্কোয়ার মিটারের নিচে হলে আপনি এই টয়লেটটা অ্যালাউ পাস করাইতে পারবেন না এই শিটটা। অতএব ওই গ্যাজেটের নিয়ম অনুসারে আপনাকে দেখে শুনে ডিজাইন করতে হবে। বন্ধুরা, এরপর হচ্ছে ফার্স্ট ফ্লোর। আমরা ফার্স্ট ফ্লোরে কিভাবে ব্যবহার করছি, ফার্স্ট ফ্লোরের ডিটেইলস আমরা এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর, সেকেন্ড থেকে থার্ড ফ্লোর। সেকেন্ড থেকে থার্ড ফ্লোরটা কয় ইউনিট ব্যবহার করতেছি আমরা প্রথমে লেআউটে একটু আলোচনা করেছিলাম এবং বিস্তারিত এখানে আমরা দিয়ে দিলাম। এরপর হচ্ছে রুফ, এরপর হচ্ছে আমাদের যে স্ট্রাকচারাল এলিমেন্টগুলো লাগবে, গ্র্যাড বিম, গ্র্যাড বিমের এখানে ক্রস সেকশন এবং রুফ বিম, রুফ বিম এবং স্ল্যাব রেইনফোর্সমেন্ট সহ রুফ বিমের ক্রস সেকশন, এখানে রুফ বিমের cross section, water tank, water tank এর ডিটেলস এখানে আমরা নোটেও আমাদেরগুলো স্পেসিফাই করার চেষ্টা করেছি। কলাম, কলাম সেকশন, আর হচ্ছে grid line, footing foundation details, আর হচ্ছে আমরা কয়তলা ইউজ করতেছি, কয় ফ্লোরের জন্য এটা অ্যাপ্লাই করতেছি, এখানে এলিভেশনে, ফ্রন্ট এলিভেশনে আপনাকে বলে দিতে হবে এবং হাইটটাও আপনাকে ডিমার্ক করে দিতে হবে এবং সেকশন দিয়ে আপনাকে বুঝে দিতে হবে ওভারহেড ট্যাঙ্ক কোন জায়গা হচ্ছে, সেফটি ট্যাঙ্ক কোন জায়গা হচ্ছে। মূলত এইগুলো হচ্ছে বেসিক একটা শিট করতে লাগে। এই শিট করার পর আপনাকে যেটা করতে হবে, ছোট্ট করে একটু ক্যালকুলেশন করতে হবে, টোটাল ল্যান্ড এরিয়া কত, ফ্লোর এরিয়া কত, টোটাল ফ্লোর এরিয়া কত, আর ফ্লোর নংস কত, পার্কিং কয়টা, এগুলো গ্যাজেট থেকে আপনি বুঝতে পারবেন। আর এখানে আমি কিছু জিনিস স্কিপ করে যাচ্ছি, এখানে আমি লিখে দিয়েছি propose four storey residential building R S খতিয়ান বিএস খতিয়ান, আর এখানে মোজো ম্যাপ। এগুলো হচ্ছে মোটামুটি আপনাকে যদি শিট করতে হয় এই বিষয়গুলো আপনাকে ফলো করে করতে হবে। এগুলো যদি ফলো না করেন তাহলে আপনার শিট অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা নাই। অতএব আপনারা বুঝতে পারছেন বর্তমান গ্যাজেট অনুসারে শিট করতে গেলে, পৌরসভা শিট করতে গেলে এই এই বিষয়গুলো আপনাকে অবশ্যই ফলো করে করতে হবে। স্ট্রাকচারাল একদম বেসিক নিডস যেগুলো আছে ওগুলো আপনাকে ইউজ করতে হবে। একটা এলিভেশন দিতে হবে, একটা সেকশন দিতে হবে, প্ল্যানের ডিটেল দিতে হবে, লেআউট দিতে হবে এবং ওভারহেড ট্যাঙ্ক, সেফটি ট্যাঙ্কের আপনাকে বিস্তারিত একটু বুঝিয়ে দিতে হবে যে আমরা কোন ডট ইউজ করতেছি, কিভাবে আমরা এই ট্যাঙ্কিগুলো আমরা তৈরি করতেছি, সব ডিটেল একটু দিয়ে আপনাকে একটা পৌরসভা শিট আপনি তৈরি করতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আপনাদের যদি এরকম আরো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি Engr. Hilton আপনাদের সার্বক্ষণিক আপনাদের কমেন্ট পারপাস সার্ভ করার জন্য ভিডিও অবশ্যই করে যাব। ধন্যবাদ, দেখা হবে।